একটি পথ হলো আল্লাহর পথ, আর একটি পথ হলো শয়তানের পথ। তোমরা আল্লাহর পথকে আঁকড়ে ধরো। আল কোরআনুল কারিমের তিন নম্বর সূরা সূরা আলী ইমরানের একশত তিন নম্বর আয়াতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়াও ওয়ালা তাফাররাকু, তোমরা একযোগে আল্লাহর রজ্জুকে সুদৃঢ়ভাবে আঁকড়ে ধরো ও বিভক্ত হয়ো না। আয়াতে হাবলুল্লাহ শব্দের ভাবার্থ হলো আল্লাহ তাআলার অঙ্গীকার। হাবলুল্লাহ শব্দের আরেকটি অর্থ হচ্ছে পবিত্র কোরআনুল কারীম। তোমরা আল্লাহ তাবারাক ওয়া তাআলার পবিত্র কোরআনকে সুদৃঢ়ভাবে আঁকড়ে ধরো ও বিচ্ছিন্ন হয়ো না। তোমরা মতভেদ সৃষ্টি করো না এবং পৃথক পৃথক হয়ে যেও না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনটি কাজে সন্তুষ্ট হন এবং তিনটি কাজেও সন্তুষ্ট হন। যে তিনটি কাজে আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হন তার একটি কাজ হইল, তোমরা একমাত্র আল্লাহ তাবারাক ওয়া তাআলার ইবাদত করবে, তার সাথে অন্য কাউকে শরিক করবে না। যদি তুমি আল্লাহর ইবাদত করো, একমাত্র আল্লাহর ইবাদত করো, তবে আল্লাহ রাব্বুল আলামিন তোমার উপর সন্তুষ্ট হবেন। আমার ভাইয়েরা ও আমার বোনেরা, একটু খেয়াল করে শুনেন। দুই নাম্বার কারণ যে কারণে আল্লাহ আপনার উপর সন্তুষ্ট হবেন সেটা হচ্ছে তোমরা একযোগে আল্লাহ তাবারাক ওয়া তাআলার কোরআনকে সুদৃঢ়রূপে আঁকড়ে ধরবে, কিন্তু বিচ্ছিন্ন হবে না। তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমাদের উপর সন্তুষ্ট হবেন। দুই তিন নাম্বার কারণ হলো যেই কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমার উপর সন্তুষ্ট হবেন, তার তিন নাম্বার কারণ হলো তুমি মুসল তোমরা মুসলমান শাসককে সহায়তা করবে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপর সন্তুষ্ট হবেন। যে তিন কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরও সন্তুষ্ট হবেন, সেই তিনটি কারণের মধ্যে একটি কারণ হইল, একটু খেয়াল করে শোনো আমার ভাইয়েরা ও আমার বন্ধুরা, এক নাম্বার কারণ হইল বাজে ও অনর্থক কথা বলা। যে ব্যক্তি বাজে এবং অনর্থক কথা বলবে আল্লাহ রাব্বুল আলামিন তার উপরও সন্তুষ্ট হবেন। দুই নাম্বার কারণ যার কারণে আল্লাহ ওই বান্দার উপরও সন্তুষ্ট হবেন, দুই নাম্বার কারণটি হলো অত্যাধিক প্রশ্ন করা। তোমরা কোনো মানুষকে যখন অত্যাধিক প্রশ্ন করবে তখন আল্লাহ রাব্বুল আলামিন তোমার উপর সন্তুষ্ট হবেন। তিন নাম্বার কারণ হইল তোমরা সম্পদ ধ্বংস করো না। যদি তোমরা তোমাদের সম্পদ ধ্বংস করো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরও সন্তুষ্ট হবে।